মুশফিকুর রহীমের ব্যাটিং মাস্টার ক্লাস দ্বিতীয় ইনিংসেও চলমান। ওদিকে সেঞ্চুরির পথে তার পার্টনার মুমিনুল হক। বাংলাদেশের লিড ৩০০ রানের ঘর থেকে ৪০০, এরপর হাঁটা দেয় ৫০০ রানের দিকে। কোথায় থামবে এই বাংলাদেশ? ৬০০ রানের লক্ষ্য দেওয়াও এখন যে অসম্ভব কিছু না। দিনের খেলা যতই গড়াচ্ছে, পাল্লা দিয়ে বড় হচ্ছে বাংলাদেশের রান পাহাড়। এক উইকেট হারিয়ে ১৫৬ রান ও ৩৬৭ রানের বিশাল লিড হাতে নিয়ে চতুর্থ দিনের ব্যাটিং শুরু করে বাংলাদেশ। সেঞ্চুরির পথে থাকা সাদমান ইসলাম অ্যান্ডি ম্যাকব্রাইনের বলে বিভ্রান্ত হন। এলবিডব্লিউর শিকার হয়ে বিদায় নেন এই বাঁহাতি ওপেনার। ১১৯ বল মোকাবিলা করে ৭ বাউন্ডারিতে ৭৮ রান করেন সাদমান। এবারও তার সেঞ্চুরির স্বাদ পাওয়া হলো না। উইকেটে এসে থিতু হওয়ার আগেই আউট হয়ে যান অধিনায়ক নাজমুল শান্ত। জর্ডান নেইলের বলে বালবার্নির তালুবন্দী হন তিনি। হতবাক শান্ত ৫ বলে মাত্র ১ রান করে সাজঘরে ফিরে যান। দ্বিতীয় ইনিংসের ১৭৪ রানে ৩ নম্বর উইকেট হারায় বাংলাদেশ। ৪ নম্বর দিনের শুরুতেই জোড়া উইকেট হারানোর পর দলের হাল ধরেন দুই অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম ও মুমিনুল হক। টাইগাররা পার করে ২০০ রানের গন্ডি। লিড ততক্ষণে ৪০০ রানের ঘরে। লড়াকু ৫০ মুমিনুলের ব্যাটে। মুশি মুমিনুলের পার্টনারশিপও পেরিয়ে যায় ৫০ রানের গন্ডি।